Champions Trophy কিংবা চ্যাম্পিয়নদের ট্রফি নামের ভার টের পাওয়া যাবে ট্রফির তালিকায়। আট আসরে যেখানে শিরোপা ঘরে তুলেছে সাতটা ভিন্ন দল। সদস্য দেশগুলোর জন্য তহবিল সংগ্রহে তৎকালীন আইসিসি সভাপতি জগমোহন ডালমিয়া প্রস্তাব দেন চ্যাম্পিয়ন্স ট্রফির। নাম ছিল আইসিসি নকআউট ট্রফিও, ডাকা হতো মিনি ওয়ার্ল্ড কাপ নামে। প্রথম আসরে আয়োজক হিসেবে বেছে নেওয়া হয় বাংলাদেশকে। মাত্রই আইসিসি ট্রফি জেতা স্বাগতিকরা না খেললেও সে সময় বঙ্গবন্ধু স্টেডিয়ামে দর্শক উপস্থিতি আইসিসিকে জানান দেয় এই দেশের ক্রিকেট জনপ্রিয়তা সম্পর্কে। নয় দলের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হ্যান্সি ক্রোনিয়ের দক্ষিণ আফ্রিকা, ফাইনাল আর টুর্নামেন্ট সেরা জ্যাক ক্যালিস। চোকার্স খ্যাত প্রোটিয়াদের জন্য সেটাই ছিল প্রথম আর শেষ আইসিসি ট্রফি। এই টুর্নামেন্ট থেকে আইসিসির আয় হয় দশ মিলিয়ন ডলারের বেশি। দুই বছর পর কেনিয়ায় বসে দ্বিতীয় আসর। এবারও নাম আইসিসি নকআউট ট্রফি। টেস্ট খেলুড়ে নয় দলের সঙ্গে আয়োজক কেনিয়া আর বাংলাদেশ। এগারো দলের টুর্নামেন্টে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড। আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিত হওয়া আসরে জনপ্রিয়তা তো বাড়েই, আইসিসির আয় গিয়ে দাঁড়ায় তেরো মিলিয়ন ডলার। পরের আসর ভারতে হবার কথা থাকলেও শেষ মুহূর্তে ভেন্যু বদলে নেওয়া হয় শ্রীলঙ্কায়। ফাইনালের নির্ধারিত দিন ভেসে যায় বৃষ্টির কারণে। দ্বিতীয় দিনে আবারও শুরু থেকে শুরু ফাইনাল, আবারও প্রথম ইনিংস ব্যাট করল শ্রীলঙ্কা। এরপর বৃষ্টি। দুই দিনের ব্যর্থ চেষ্টা শেষে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় দুই ফাইনালিস্টকে। একই ফরম্যাটে ইংল্যান্ডে দু হাজার চার সালে গড়ায় চতুর্থ আসর। ফাইনালে স্বাগতিকদের হারিয়ে চ্যাম্পিয়ন ক্যারিবীয়রা। পঞ্চম আসরে ভারতের মাটিতে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। তবে ওয়ানডে বিশ্বকাপের আগ মুহূর্তে আরও একটা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট দর্শক আগ্রহ কমিয়ে দেয়। গুজরাটের এক ম্যাচে দর্শক ছিল মাত্র পাঁচ হাজার। এরপরই টনক নড়ে আইসিসির। অংশগ্রহণকারী দলের সংখ্যা নামিয়ে আনা হয় মাত্র আটে। দু হাজার নয়ের আসরে সেঞ্চুরিয়ানে টানা দ্বিতীয় শিরোপা জেতে অস্ট্রেলিয়া। পরের আসর মাঠে গড়ায় পাক্কা চার বছর পর। আগে থেকেই ঘোষণা করা হয় এটাই হবে টুর্নামেন্টের সবশেষ আসর। তবে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্ট জনপ্রিয়তা পায় প্রচুর। পনেরো ম্যাচের বারোটা টিকিট সোল্ড আউট। বার্মিংহ্যামের ফাইনালে স্বাগতিকদের হারিয়ে ভারত ঘরে তোলে দ্বিতীয় শিরোপা। ওই জনপ্রিয়তা পুনর্জন্ম দেয় চ্যাম্পিয়ন্স ট্রফিকে। বন্ধ হবার কথা থাকলেও মাঠে গড়ায় দু হাজার সতেরোর আসর। আবারও স্বাগতিক ইংল্যান্ড, তবে এবার ভারত পাকিস্তান ম্যাচ পেছনে ফেলে ক্রিকেটের সব রেকর্ডকে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ফাইনালে ভিউয়ারশিপ ছাড়ায় তিনশো চব্বিশ মিলিয়ন। ভারতকে হারিয়ে শিরোপা তোলে ম্যান ইন গ্রিন।
চ্যাম্পিয়ন্স ট্রফির বাড়তে থাকা জনপ্রিয়তায় এবারের প্রাইজ মানির পরিমাণ তেপ্পান্ন শতাংশের বেশি বাড়িয়েছে আইসিসি। পাশাপাশি দু থেকে নারী সংস্করণ শুরুর সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট নিয়ন্ত্রকরা।